আসসালামু আলাইকুম। 11 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে প্রদেয় হিসাব বা পাওনাদারকে পরিশোধ সংক্রান্ত লেনদেন। আমরা 10 নম্বর লেনদেনে দেখেছিলাম যে প্রাপ্য হিসাবের কাছ থেকে টাকা পাওয়া গেলে কীভাবে জাবেদা দিতে হয়, আর 11 নম্বর ক্লাসে আমরা দেখব যে প্রদেয় হিসাবকে টাকা পরিশোধ করার সময় কী জাবেদা দিতে হয়। তার মানে আমাদের আগে জানতে হবে যে প্রদেয় হিসাব কী। প্রদেয় হিসাব বলতে বোঝানো হয় যারা আমার কাছে টাকা পাবে, অর্থাৎ আমি আগে তাদের কাছে মাল ক্রয় করছিলাম বা কোনো কারণে তারা আমার কাছে টাকা পাবে, এখন আমি তাকে টাকা পরিশোধ করে দিব। যখন আমার কাছে টাকা পাইতো তখন তারা আমার কাছে দায় ছিল, আর দায়কে সবসময় ক্রেডিট করতে হয়। যখন আমরা টাকা পরিশোধ করে দিব তখন কিন্তু আমাদের দায় কমে যাবে, এই জন্য দায় হিসাবকে ডেবিট করতে হবে। আমরা জানি দায় ক্রেডিট বলতে বোঝানো হয় দায় বৃদ্ধি পাওয়া, আর দায় হিসাবকে ডেবিট করা মানে হলো দায় হ্রাস পাওয়া, অর্থাৎ দায় হ্রাস পেলে ডেবিট করতে হয়, দায় বৃদ্ধি পেলে আমাদের দায় হিসাবকে ক্রেডিট করতে হয়, আর দায় হ্রাস পেলে বা কমে গেলে দায় হিসাবকে ডেবিট করতে হয়। যেহেতু আমরা প্রদেয় হিসাব বা পাওনাদারকে টাকা পরিশোধ করে দিব, আর প্রদেয় হিসাব বা পাওনাদার কিন্তু আমাদের দায় ছিল, যেহেতু আমরা টাকা পরিশোধ করে দিব তো আমার দায় কমে যাবে, অর্থাৎ আমার মাথার উপর থেকে চাপটা কমে যাবে। যতবার আমি টাকা পরিশোধ করে দিব ততবার বুঝতে হবে আমাদের দায়টা কমে যাবে, এই জন্য দায় হিসাবকে ডেবিট করতে হবে। ঠিক আছে, 1 নম্বর লেনদেনে বলা হয়েছে নীলাকে নগদে পরিশোধ 2000 টাকা। আচ্ছা, নীলাকে নগদে পরিশোধ, একটু লক্ষ্য করো সবাই, নীলাকে নগদে পরিশোধ করা মানে কি? নীলা অবশ্যই আমার কাছে টাকা পাইতো, আর নীলা আমার কাছে টাকা পাইতো বলতে বোঝানো হয় নীলা আমার কাছে দায় ছিল, তখন কিন্তু নীলা হিসাবকে আমি ক্রেডিট করছিলাম, অর্থাৎ প্রদেয় হিসাবকে ক্রেডিট করছিলাম, কিন্তু এখন আমি টাকাটা তাকে পরিশোধ করে দিব, এই জন্য আমাদের প্রদেয় হিসাবকে ডেবিট করতে হবে, অর্থাৎ দায় কমে দিতে হবে। তাহলে যাবে হবে প্রদেয় হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, কারণ প্রদেয় হিসাব বাবদ দায় কমে গেছে 2000 টাকা, আর নগদ বাবদ সম্পত্তি হ্রাস পেয়েছে, কারণ আমি নগদ টাকা তাকে পরিশোধ করে দিছি, এই জন্য ব্যবসা থেকে নগদ টাকা কমে গেছে, অর্থাৎ সম্পত্তি হ্রাস পেয়েছে 2000 টাকা। তাহলে প্রদেয় হিসাব বাবদ দায় কমে যাবে এবং নগদান হিসাব বাবদ সম্পত্তি হ্রাস পাবে। আর দায় কমে গেলে আমাদের হিসাব সমীকরণে এল কমবে, আর নগদান হিসাব বাবদ সম্পত্তি কমে গেছে, এই জন্য আমাদের হিসাব সমীকরণে এ কমে যাবে। আশা করি তোমরা সবাই এই 1 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। কাউকে কোনো কিছু পরিশোধ করলে সেটা অবশ্যই যদি নগদে পরিশোধ করি তাহলে নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে, আর নগদান হিসাব ক্রেডিট মানে ব্যবসা থেকে সম্পত্তি কমে যাওয়া, অর্থাৎ ব্যবসা থেকে টাকা কমে যাওয়া, নগদ টাকা কমে যাওয়া। আর যদি চেকের মাধ্যমে পরিশোধ করি তাহলে টাকাটা ব্যাংক থেকে কমে যাবে, এই জন্য ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। ব্যাংক হিসাব ক্রেডিট করার অর্থ হলো ব্যবসা থেকে সম্পত্তি কমে যাওয়া, এই জন্য এই হিসাব সমীকরণে এ হ্রাস পাবে। অর্থাৎ নগদ টাকাকে যতবার ডেবিট করব ততবার বুঝতে হবে যে নগদ টাকা বৃদ্ধি পাইছে, আর নগদ টাকাকে যতবার ক্রেডিট করব ততবার বুঝতে হবে যে নগদ টাকা হ্রাস পাইছে বা কমে গেছে। ঠিক একইভাবে ব্যাংক হিসাবকে যতবার ডেবিট করব তাহলে বুঝতে হবে যে ব্যবসায় নগদ ব্যাংকে টাকা বৃদ্ধি পাইছে, অর্থাৎ ব্যবসার সম্পত্তি বৃদ্ধি পাইছে। আর ব্যাংক হিসাবকে যতবার ক্রেডিট করব, ক্রেডিট দিকে লেখা হবে, ততবার বুঝতে হবে যে ব্যাংক থেকে টাকা কমে গেছে, অর্থাৎ হ্রাস পাইছে, অর্থাৎ ব্যবসায় সম্পত্তির পরিমাণ হ্রাস পাইছে, এই জন্য হিসাব সমীকরণে এই হ্রাস পাবে। আশা করি তোমরা সবাই এই 1 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। 2 নম্বর লেনদেনে বলা হয়েছে যে বাদলকে 3000 টাকা চেক পরিশোধ। সবাই লক্ষ্য করো, তাহলে এখানে যাবে হবে প্রদেয় হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ এখানে চেকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে, টাকাটা কিন্তু ব্যাংক থেকে কমছে, পকেট থেকে কমে নাই, এই জন্য ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। তাহলে প্রদেয় হিসাব বাবদ দায় কমে যাবে 3000 টাকা, আর দায় কমে গেলে আমাদের হিসাব সমীকরণে এল কমে যাবে, অর্থাৎ লাইবিলিটি কমে যাবে। আর ব্যাংক হিসাবটি ক্রেডিট করতে হবে 3000 টাকা, আর ব্যাংক হিসাবটি ক্রেডিট করার অর্থ হলো ব্যাংক থেকে টাকা কমে যাওয়া, অর্থাৎ ব্যবসায়ের সম্পত্তি কমে যাওয়া, আর ব্যবসার সম্পত্তি কমে গেলে আমাদের এ হ্রাস পাবে বা এ কমে যাবে। আশা করি তোমরা সবাই এই 2 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। 3 নম্বর লেনদেনে বলা হয়েছে যে পাওনাদারের অনুকূলে চেক কাটা হলো 5000 টাকা, সেম 2 নম্বর লেনদেন এবং 3 নম্বর লেনদেন সেম, যাবে হবে প্রদেয় হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। চেক কাটা মানে চেক দেওয়া, চেক ইস্যু করা, ঠিক আছে। তাহলে 2 নম্বর লেনদেনের যে কারণ ব্যাখ্যা এবং হিসাব সমীকরণ প্রভাব যা হবে, 3 নম্বর লেনদেনের কারণ ব্যাখ্যা এবং হিসাব সমীকরণ প্রভাব কিন্তু সেম তাই হবে, কোনো পরিবর্তন হবে না, জাবেদা কিন্তু সেম। দেখো সবাই, এখানেও যা আছে এখানে কিন্তু তাই আছে, ঠিক আছে। 4 নম্বর লেনদেনে বলা হয়েছে যে হাসানের দেনা 3000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 2800 টাকা প্রদান। সবাই লক্ষ্য করো, হাসান আমার কাছে 3000 টাকা পাইতো, তাকে আমি 3000 টাকা না দিয়ে তাকে 2800 টাকা দিয়ে বলছি যে এখানে মামলাটা ডিসমিস করে দাও, অর্থাৎ এখানে লেনদেনটা ক্লোজ করে দাও, তুমি আমার কাছে ভবিষ্যতে দাবি করবো না, আমিও তোমার কাছে ভবিষ্যতে আর দাবি করবো না, এখানেই মামলা ডিসমিস, এখানেই মানে কাহিনী শেষ। এরকম একটা লেনদেনের ক্ষেত্রে আমরা এটাকে বলবো পূর্ণ নিষ্পত্তি। তবে এই পূর্ণ নিষ্পত্তি যেখানে কথা লেখা থাকবে সেখানে বাট্টা আসবে। কথাগুলো আমি আবার বলতেছি, যে অঙ্কের মধ্যে পূর্ণ নিষ্পত্তি কথা লেখা থাকবে সেই অঙ্কের মধ্যে অবশ্যই বাট্টা আসবে, ঠিক আছে। তাহলে আমি এখানে আমার দায় কমছে কিন্তু 3000 টাকা, এই জন্য আমাদের প্রদেশ ডেবিট করতে হবে 3000 টাকা। আর এখানে কিন্তু বাট্টা আমি পাইছি, কারণ আমি 3000 টাকা আমার কাছে পাইতো, আমি তাকে 2800 টাকা দিছি, তার মানে আমি 200 টাকা তাকে দেই নাই, তার মানে এই 200 টাকা আমি কিন্তু ওর কাছ থেকে বাট্টাটা চাই নিছি, অর্থাৎ পাইছি, ঠিক আছে। এই জন্য বাট্টা হিসাবকে ক্রেডিট করতে হবে 200 টাকা, আর নগদ হিসাব ক্রেডিট করতে হবে আমাদের 2800 টাকা, কারণ আমি নগদ কিন্তু তাকে 2800 টাকা দিছি, 3000 টাকা দিই নাই, এই জন্য ব্যবসা থেকে নগদ টাকা কমে গেছে 2800 টাকা। তাহলে আমাদের প্রদেশের বাবদ দায় কমে গেছে 3000 টাকা, আর দায় কমে গেলে আমি হিসাব সমীকরণে এল কমে যাবে। আর বাট্টা বাবদ আমাদের আয় বৃদ্ধি পেয়েছে 200 টাকা, যেহেতু বাট্টা একটা আয় হতে পারে ব্যয় হতে পারে, যদি ক্রেডিট দিকে থাকে তাহলে আয়, আর যদি ডেবিট দিকে থাকলে তাহলে ব্যয় বা খরচ। যেহেতু এটা ক্রেডিট হয়েছে 200 টাকা, এই জন্য আমাদের এটা আয় ধরতে হবে, আর আয় বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের উই বৃদ্ধি পাবে, ঠিক আছে। আর নগদ টাকা চলে গেছে আমাদের 2800 টাকা, কারণ নগদ হিসাব ক্রেডিট করা হয়েছে। আর নগদ হিসাব ক্রেডিট করার অর্থ হলো ব্যবসা থেকে সম্পত্তি হ্রাস পাওয়া, সম্পত্তি কমে যাওয়া, আর সম্পত্তি কমে গেলে কিন্তু আমাদের এই হ্রাস পাবে বা এই কমে যাবে এসব সমীকরণে। আশা করি তোমরা সবাই এই 4 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। 5 নম্বর লেনদেনে বলা হয়েছে যে পলাশের দেনা 5000 টাকার পুনর্নিষ্পত্তিতে 10% বাট্টায় চেক প্রদান করা হলো। যেহেতু এখানে চেক প্রদান করা হয়েছে এই জন্য আমাদের ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে।
ঠিক আছে, কারণ টাকাটা ব্যাংক থেকে কমে যাবে, কারণ টাকাটা তখন ব্যাংক থেকে কমে যাবে, আর ব্যাংক থেকে কমে যাওয়া মানে সম্পত্তি কমে যাওয়া, আর সম্পত্তি কমে গেলে আমাদের হিসাব সমীকরণে এ কমে যাবে। আর প্রদেয় হিসাবকে ডেবিট করার অর্থ হলো দায় কমে যাওয়া, আর দায় কমে গেলে কিন্তু আমাদের হিসাব সমীকরণে এল কমে যাবে, আর দায় কমে কিন্তু আমাদের মোট টাকা 5,000 টাকা ধারা, আর বাটা হিসাব ক্রেডিট হবে আমাদের 500 টাকা, কারণ এই 5,000 টাকার উপরে এই 10% করলে আমাদের কিন্তু 500 টাকা আসবে। এখন এই 5,000 টাকা থেকে এই 500 টাকা বাদ দিলে আমাদের 4,500 টাকা আসবে। তার মানে সে আমার কাছে 5,000 টাকা পাইতো, তাকে আমি 4,500 টাকা দিয়ে বলছে যে ভাই তোমাকে আমি আর দিতে পারবো না, 500 টাকা তুমি আমাকে ছাড় দাও। তার মানে সে আমাকে বলছে ঠিক আছে তুমি আমাকে 4,500 টাকায় দাও, 500 টাকা তোমাকে ছাড় দিলাম। তার মানে এখানে আমি টাকা কিন্তু ব্যাংক থেকে আমার 4,500 টাকা গেছে, আর 500 টাকা আমি ছাড় পাইছি, তার মানে বাট্টা পাইছি, ঠিক আছে। আশা করি তোমরা সবাই এই 5 নম্বর লেনদেনটি বুঝতে পেরেছো। অর্থাৎ 4 নম্বর লেনদেনের কারণ ব্যাখ্যা যা হবে, 5 নম্বর লেনদেনে কিন্তু কারণ ব্যাখ্যা তাই হবে, কারণ নগদান হিসাব কিন্তু একটা সম্পদ, ব্যাংকে কিন্তু একটা সম্পদ। নগদান হিসাবে যেভাবে হিসাবভুক্ত করতে হয়, ব্যাংকে কিন্তু সেভাবেই হিসাবভুক্ত করতে হয়। 6 নম্বর বলেছে যে প্রদেয় বিলের টাকা পরিশোধ করা হলো 4,000 টাকা। সেম এখানে প্রদেয় বিল বাবদ, এখানে প্রদেয় বিলের কথা লেখা আছে বিধায় এখানে আমাদের প্রদেয় নোট বা প্রদেয় বিল কথা লিখতে হবে, ঠিক আছে। তাহলে প্রদেয় নোট হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট করতে হবে, কারণ এখানে নগদ বা চেক উল্লেখ নাই। আমরা জানি কোনো কিছু পরিশোধ করলে বা প্রদান করলে সেটা নগদে ধরতে হয়। তাহলে প্রদেয় নোট কিন্তু আমাদের দায়, আর দায় হ্রাস পেয়েছে আমাদের 4,000 টাকা, যেহেতু ডেবিট দিকে আছে, আর দায় ডেবিট দিকে থাকা মানে ব্যবসা থেকে দায় হ্রাস পাওয়া। তাহলে প্রদেয় নোট বাবদ দায় হ্রাস পাবে 4,000 টাকা, এবং দায় হ্রাস পেলে আমাদের হিসাব সমীকরণে এল কমে যাবে, অর্থাৎ লাইবিলিটি কমে যাবে। আর নগদ বাবদ আমাদের সম্পত্তি হ্রাস পাবে 4,000 টাকা, আর সম্পত্তি কমে যাওয়ার অর্থ হলো ব্যবসার সম্পত্তি হ্রাস পাওয়া, আর নগদ হিসাব ক্রেডিট করার অর্থ হলো ব্যবসা থেকে সম্পত্তি হ্রাস পাওয়া, আর সম্পত্তি হ্রাস পেলে কিন্তু আমাদের হিসাব সমীকরণে এ কমে যাবে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।